আমার বোন সবসময় বলে যে তুমি মানুষ তোমাকে খারাপ বলবে, কিন্তু তুমি তো খারাপ না, তোমাকে খারাপ বললে তুমি খারাপ হইবা কেন? ছিলাম তখন অনেকেই আমাকে কমেন্ট করে খুব বাজেভাবে বকা দিয়ে বলছেন যে এই মহিলার কি জানো না যে এখন বাচ্চাদের পরীক্ষা, এই মহিলা বাচ্চাটা নষ্ট করে ফেলবে, এই সে অনেক ধরনের বাজে কথাই বলা হয়েছে। যে আসলে আমি তো জানি আমার বাচ্চার স্কুল কবে খোলা, আমার বাচ্চার স্কুল যদি খোলা আমাকে অবশ্যই ফোন দিবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিয়ে ব্লগ নিয়ে। তো বোনের বাড়িতে আজকে আমাদের হলো দাওয়াত। তো যাওয়ার আগে আমার কিছু প্রশ্নের উত্তর আছে যেগুলো আমি দেওয়ার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করে আছি বা বলতেও চাই। তো প্রথম কথা যেটা হলো যে আমি তো অনেক দিন দেখলেন যে বেড়াই আসলাম, তো নিজের নিজের দিকে খেয়ালও রাখি নাই, সব মিলাইয়া হলো মানে অনেকে অনেক ধরনের কথাও বলছেন, মানে বেড়ানো থেকে শুরু করে বাড়িতে আসা পর্যন্ত ছোট বোনকে নিয়ে, মানে আমার ভাবিকে নিয়ে, আমাকে নিয়ে, আমার বাচ্চাকে নিয়ে, স্বামীকে নিয়ে, আবার দুই দিন যাবত আমার শ্বশুর মানে শাশুড়ির জন্য, ননদের জন্য, তো সবার শুধু প্রশ্ন, অনেকের অনেক কিছু, অনেকের অনেক ধরনের প্রশ্ন আছে, কেউটা পজিটিভ কেউটা নেগেটিভ, মানে যে যেরকম তার প্রশ্ন ধারা ঠিক ওরকমই হয়। তো প্রথম প্রশ্ন হলো আমাকে নিয়ে করা হয়েছে যে দেখেন, যখন আমি আমার বোনের শ্বশুর বাড়িতে ছিলাম, যখন আমি বেড়াইতে গেছি তানজিলাদের বাড়িতে, তো ওখান থেকে হলো সোজা বোনের কাছে গেলাম, দুই দিন থাকলাম ওখানে, মানে বোন ছিল না তার জন্যই কিন্তু আমি মানে ওখানে রান্না বাড়া করিয়া যাই করি, মানে আমাকে শুধু রান্নার জন্যই বলা হয়, আমাকে শুধু রান্না করে, আমি শুধু রান্নার জন্যই আছি, খাই বেশি, এই জন্য রান্নাও করি বেশি। দেখেন একটা জায়গা যদি যাই আমি, ওটা তাছাড়া ওটা আমার বোনের বাড়ি, ওটা বোনের বাড়ি পরে আসি, একটা জায়গা যদি যাই দেখি যদি পাঁচজনের কাজ করে, আমি যদি একা কাজ না করি একটু অন্যরকম লাগে দেখতে। তারপরেও যেহেতু আমি ভিডিওতে কাজ করি, ভিডিওতে কাজ করার পর অনেক সময় যে করে মানে পাঁচজনের মধ্যে যদি মানে দুই মিনিট সময় দিই, তো আমার ভিডিওর পেছনে আমার সময় দিতে হয় পাঁচ মিনিট, বুঝছেন? যেহেতু আমি ভিডিও করি, ভিডিও করি, এডিট করি, কেউ যদি একটা খারাপ কথা মুখ দিয়ে বইলেও ফেলায় তো ওইটা আমার কাইটা সাইড করতে হয়, তো সব মিলায় হয় কি আমার অনেক সময় লেগে যায়। তো অনেক সময় অনেক কথা হয়ে যায় যে আমার ভিডিও এডিটিংয়ের সময় চলে যায়, তো ওটা নিয়ে অনেক অনেক কিছু বলেন। তো যাই হোক, ওইটা মানে আমার ভুলের জন্যই হয়। যেটা আমি মেন পয়েন্ট কথা যে আমি এত মানে আমার বোনের শাশুড়ি মারা গেছে এই জন্য তাদের বাড়িতে যাইয়া মানে এখন রাজত্ব দেখাইতেছি, এত অনেক কিছু করতেছি। তো এই এই প্রশ্নগুলো কিন্তু অনেক আগেই আপনারা করছেন, এখন বর্তমানে আর করার কোনো প্রয়োজন নাই। বর্তমানে আমি আমার বোনের শ্বশুর বাড়িতে নাই, আমি আমার বাড়িতে আছি, আমার নিজের বাড়িতে আছি। এবং কি আমার ছোটো বোন অনেক অসুস্থ, আমি তার জন্য টুকটাক যাই পারি খাবার টাবার পাঠাই, আমার মেয়ে যায়, আমি যাই, আমার যা দেবর যায় প্রতিনিয়ত। আমার জামাই অত যায় না, যেটা সত্যি কথা, আমার জামাই অত যায় না।
তো কয়েকদিন আগে হলো বোনের কাছ থেকে আসছি। আমার অবশ্য পাঁচ ছয় দিন হয়ে গেছে আমি যাই না, কারণ আমি সময় করে উঠতে পারি না। মানে কোনোদিন অনেক বাজার নিয়ে আসছে, কোনোদিন মানে বাড়ি ঘর অনেক পরিষ্কার করছি, তারপরের দিন আবার ননদ চলে আসলো, ননদের পিছনে দুই দিন সময় দিলাম, আজকে আবার বোনের বাড়িতে যাব। তো এরকম করতে করতে হয়ে গেছে কি পাঁচ ছ দিন হয়ে গেছে আমি যাই না। কিন্তু আমি যদি আমি কিছু ভালো মন্দ খাই, আমি কেন আমার বোনের জন্য পাঠাবো না? আমি যদি খাইতে পারি অবশ্যই আমার বোনের জন্য আমি পাঠাবো, তাই না? আমি যদি আমার ঘরে আমার জন্য ভালো মন্দ কিছু রান্না করি, আমার পরিবারের মধ্যে সবাই খাইবো, আমার বোন ওইখানে এরকম অসুস্থ অবস্থা থাকবে, তার জন্য আমি পাঠাবো না। এটা আপনাদের মাথায় আসেই কি করে, বা আপনার এই ধরনের কথা বলেনি কি করে যে আমি আমার বোনের খেয়াল রাখতে পারবো না? তো যাই হোক, সবাই আমি সংসার করি, একটা মানুষের সংসারে শুধু মানে রান্না বাড়া আর খাওয়া দাওয়া থালা বাসন ধোয় কাজ না, আরও দশ ধরনের দশ রকম কাজ থাকে যেগুলো মানুষ করে। আর সব কাজ কাজের মহিলারা দেওয়া করানো হয় না। আমার ঘরে তিন কাজ করে কাজের মহিলা, আর বান্দা তিন কাজ, এই তিন কাজের বেশি সে এক কাজও করে না। থালা বাসন দাও, ঘরদোর মোছে, আর হলো কাপড় চোপড় ধয়, বুঝছেন? এই তিন কাজ করছি। এই তিন কাজ এই কারণে করে কারণ আমার অতিরিক্ত পানি লাগলে ঠান্ডা জ্বর লেগে থাকে সবসময়ের জন্য। আর হলো আমার হাতের যে আজকে কাজের আপা আসে না, আজকে হাত শিরশিরে দিতেছে কাজ করতে করতে, হাতের মধ্যে হলো চামড়া উঠে যাবে কিছুক্ষণ পর। তো আমার হলো প্রতিনিয়ত হাতের চামড়া উঠতো, এই জন্য হলো কাজের মানুষ রাখা। এই তিন কাজ ছাড়া কিন্তু মানুষের আরো অনেক কাজ আছে। যে আমি একটা সংসারে অনেক টুকিটাকি অনেক ধরনের কাজ থাকে, অনেক কিছু করতে হয়। আবার তাছাড়া আপনারা তো অনেকেই মানে এক কাজ করলে আরেক কাজ যদি না করতে পারে তাহলে আপনারা বলেন যে অনেক নোংরা। তার মধ্যে আমার বাচ্চা একটা আছে ছোট, তো ছোট বড় মেয়েটা পড়াশোনা করে, ওর পড়ার পিছনে অনেক সময় দিতে হয়, ছোট মেয়েটার আমার সময় দিতে হয়। তো স্বামী কাজে চলে যায়, দেবরও পড়াশোনা আছে, সে পরীক্ষা দেয়, আবার তার বাইরের কাজে সাহায্য করে। তো প্রতিটা মানুষ অনেক ব্যস্ততার মধ্যে থাকে, বুঝছেন? তো এই জন্য হয় কি অনেক সময় অনেক কিছু করতে পারি না, দেখতে নোংরা লাগে অনেক কিছু। তো ওটার জন্য অনেক বাজে কথা বলেন যে তুই মানে তুই তাই করে যে যেমনি যেমনি মন চায় অমনি কথা বলেন। এটা যার যার পার্সোনাল ব্যাপার, কারে কে কীভাবে হাট করে কথা বলেন, কে কষ্ট দিয়ে কীভাবে কথা বলতে পারবেন। যে যত কষ্ট দিয়ে কথা বলতে পারে সে মনে করে আমি জিতে গেছি। তো এরকম কিছু দেখেন, আমার শ্বশুর শাশুড়ির বিষয় হলো আমি কোনো কিছু বলতে চাই না, কারণ হলো আমার শাশুড়ি আমার কাছে আসে, আমার খুব ভালো লাগে। আমার শ্বশুর আসে না, কিছু করার নাই। আমার শ্বশুর যদি ভালো লাগতো অবশ্যই আসতো, শ্বশুর আসে না, শ্বশুরের বিষয়ে আমি কিছু বলতেও চাই না। আমি আমার ননদ শ্বশুর শাশুড়ি, আমি কখনো আমার শ্বশুর বাড়ির ফ্যামিলির কারোর কখনো দুই চোখে দেখি না। এটা আমার ননদ আছে, শাশুড়ি আছে, দেবর আছে, এরা কোনোদিন বলতে পারবে না যে তাদেরকে আমি কখনো খারাপ চোখে দেখছি বা খারাপ কথা বলছি, বা তাদের সাথে আমার সাথে আজ পর্যন্ত দুই ঠোঁটের ঝগড়া হয়েছে। একসাথে থাকি না থাকি সেটা পরে পরের বিষয়, কিন্তু তাদের দূরে থাকেও মানুষ অনেক সময় অনেক কথা নিয়ে ঝগড়া করে, কিন্তু আমি কখনো ঝগড়া করি না। হয়তো অনেক সময় মন খারাপ হয়, কিছুদিন পর আবার ঠিক হয়ে যায়। যেহেতু আমি মানুষ, আমার অনেক কথা শুনলাম হয়তো মন খারাপ হইতেই পারে, কিন্তু ওটা ঠিক হয়ে যায়।
কিন্তু আমি আমার আমি চাই যে সবসময় যেন আমার বাবার বাড়ির ফ্যামিলির মানুষকে আমি যেভাবে ভালোবাসি, আমি ঠিক আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির মানুষকে আমি ওইভাবেই ভালোবাসি। এটা তারপরও অনেক সময় মানুষ মনে করে যে না, বাপ তো বাপই, মা না শ্বশুর তো শ্বশুরই। তো আসলে আমার ক্ষেত্রে এই জিনিসটা দুটোটাই সমান সমান, দুটোটাই সমান। কিন্তু মানুষ মনে করে যে এটা হয়তো অনেকের নাটক, অনেকের অনেক কিছু মনে করে। কারণ কালকে যখন ভাবি আসছে আমার মা দেখতে, তো অনেকে প্রশ্ন করছেন যে আপনার ভাবির সাথে তো আপনার মার সাথে ঝগড়া, তা কেন আসে আপনার ভাবি আপনার মার সাথে দেখা করতে? মানুষের ঝগড়াঝাটি এটা লাগবেই। মানে শ্বশুর শাশুড়ির সাথে ঝগড়া হবে, মা বাবার সাথে ঝগড়া হয় না, শ্বশুর শাশুড়ির সাথে হলে মিল হবে না। আর আমার মার সাথে আমার ভাবির সাথে দুই ঠোঁটে ঝগড়া হয় না, এটা একদম পুরো ভুল ধারণা যে আমার মার সাথে আমার ভাবির সাথে ঝগড়া হয়েছে। আমার মা যখনই আসে আমার ভাবি শুনলে তাড়াতাড়ি করে চলে আসে, সে সব কাজ গুছায় তাড়াতাড়ি করে আসে পরে শ্বশুর শাশুড়ির সাথে সময় কাটায় সে, মানে তার পার্সোনাল হিসেবে সে এসে সময় কাটায়, বাচ্চা বাচ্চা দেখে, আমার মা তার নাতিনগুলো কোলে নেয়, দেখে ভালো লাগে। তো তাদের মানে তাদের যে ইয়ে আছে সম্পর্ক আছে তারা মেনটেন করবে, এটা নিয়ে আমার কোনো সমস্যা না। আমার ভাই আমার ভাই আছে, আমার ভাবি আছে, তারা তাদের ব্যাপারে, কিন্তু আমার কাছে আইসা মানে আমার মার সাথে তো কোনো দেখা করে। তো আমি আমার শাশুড়ির সাথে যদি আমার সাথে এরকম সম্পর্ক থাকতো অবশ্যই আমি যেতাম, অবশ্যই আমি চাইতাম যে আমার শাশুড়ি আমার বাচ্চাটা একটু কোলে নিয়ে আমি একটু দেখি, আমি একটু যাই, আমি শাশুড়ির সাথে সম্পর্কটা একটু ঠিক করি। তো সে ঠিক করার চেষ্টা করে, তার মতো করে সে ঠিক করার চেষ্টা করে। আসলে যে আমাদের মা আমার মার সাথে আমার শাশুড়ি ভাবির সাথে যে অনেক ঝগড়া হয়েছে তাও না, কোনো ঝগড়া যে হয় না তাও না। আমার মা কথা বলে না, আমার ভাবির সাথে আজ পর্যন্ত দুই ঠোঁটে কোনদিন কয় না যে শারমি তুমি এমন করছো কে বা তুমি এমন কে, কোনোদিন কয় নাই। তাদের যা ঝগড়া হয় আমার বাইরে নেওয়া হয় যে আপনার ছেলে এরকম করে, আপনি কিছু কর না, মা কিছু কয় না, মা মার মতন মা থাকে। তো এখানে ভাবিরও কোনো দোষ নাই, আমি ভাবির কোনো দোষ দেখি না। আর এমনি তো আমি ভাবির দোষ কম দেখি, কারণ মেয়ে মানুষের দোষ একটু বেশি থাকে শ্বশুর বাড়িতে, এই জন্য আমি আমার আমার ভাবির দোষ কম দেখি। আমি সবসময় কই যে আমার ভাইয়ের দোষ, সবসময় বলি আমার ভাই, মানে এই জন্য অনেকের কাছ থেকে অনেক কথা আমার শুনতেও হয়, আমি শুনিও ওটা নিয়ে, তা ওটা নিয়ে আমার কখনো মন খারাপ হয় না যে ভাবিরা তো সাপোর্ট করি এই সেই, ভাবিরা সাপোর্ট করি বলতে সাপোর্ট করি না, আমি তার খুব ভালোবাসি, তার মানে বোন হিসাবে একটা বোন একটা বোন আরেকটা বোন যেরকম ভালোবাসে আমি ওরকমই তাকে ভালোবাসি। তার মধ্যে আমার মধ্যে অনেক কিছুই হয় যেটা আমি সবার সাথে শেয়ার করি না, মানে একমাত্র আমি তার সাথে শেয়ার করি। যেরকম আমার যে কোনো একটা খারাপ লাগলে হলে আমি আমার বড় বোনের ফোন দিই, হয়তো আমি অনেক সময় তার কাছে বলতে পারি না, কিন্তু আমি তার ফোন দিই, মানে বলার জন্য ফোন দিই। আমার ছোটো বোনের কাছে আমি শেয়ার করি, এরকম আমি ভাবির কাছেও শেয়ার করি। ভাবিরও যত সমস্যা আছে, যত কথা আছে, যত কষ্ট লাগা ভালো লাগা সব কিছু আমার কাছে শেয়ার করে। মানুষের শেয়ার করার জন্য একটা মানুষ লাগে, স্বামী স্ত্রীর মানুষ বলে স্বামী স্ত্রী বন্ধুর মতো থাকো, সব কিছু শেয়ার করে, কিন্তু স্বামীর কাছে সব কিছু শেয়ার করা যায় না। কারণ স্বামী এরকম একটা জিনিস, এখন শেয়ার করবো, কিছুক্ষণ পর আবার ওইটা নিয়ে খোঁচা দেওয়া, কুড়ালের মতন বাড়ি দিয়ে দেওয়া আঘাত করবো, বুঝছেন? তো এই জন্য একটা বন্ধু থাকা অনেক দরকার। সেটা ভাবির ভাবির দ্বারা হয় বা ননদের দ্বারা হয়, অনেক সময় বোনের কাছে থাকে, আবার দেখবেন যে দূরের বান্ধবী থাকে, তার কাছে সে তা আপনার কথাগুলো গোপন রাখে, তার কাছে আপনার অনেক কথা থাকে। এরকম বন্ধু বান্ধব থাকেই কিছু মানুষের। তো আমার ভাবির আমি পার্সোনাল হিসেবে খুব ভালোবাসি। আমি আমার ভাবির যখনই আমি দেখি যে ভাবির একটা ভুল হয়েছে, আমি সাথে সাথে বলে দিই, ভাবি আপনি এটা ভুল হয়েছে। আমার যখন ভুল আসে সাথে সাথে আমাকে বলে দেয়। তো এই জন্য হলো আমাদের মধ্যে হলো সম্পর্কটা অন্যরকম, বুঝছেন? যে আমার ভুল হয়েছে সে আমাকে বলতে পারবে না, আমি তাকে বলতে পারবো না তার ভুল হলে, তাহলে তার সম্পর্ক এক হয় না, আর একরকম থাকেও না। তো এই জন্য আমি বলি যে আমার ভাবি তার দিক থেকে তার শ্বশুরবাড়ি ঠিক রাখে, আমি আমার দিক থেকে ঠিক রাখি। আমার শ্বশুরবাড়ির মানুষ আমি যে যেভাবে ভালোবাসি, আমি চাই যে আমার ভাইয়ের বউ ওরকম করেই ভালোবাসুক, কিন্তু একটু সময় দেওয়া লাগে, মানুষের সবারই সময় দেওয়া লাগে। আর আমার ননদ তো জানেনই যে উদার মনের মানুষ, হাসি খুশি সবসময় থাকে। আমার ননদ আমাকে খুব ভালোবাসে, আমিও তাকে খুব ভালোবাসি। তো আমার ননদ নিয়ে অনেকেই অনেক প্রশংসা করছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। কারণ আমার ননদ আসলে প্রশংসা করার মানুষ, প্রশংসা মানে তার দেখলে করতেই হবে, কারণ সে খুব ভালো মেয়ে, ভালো ভালো মেয়ে, ভালো মা, ভালো বউ, ভালো স্ত্রী, সব কিছু সে, বুঝছেন? এমনকি ভালো ভাবিও আছে সে। তার নামে এখন পর্যন্ত আমরা, আমি আসার পর এখন পর্যন্ত শুনি যে এরকম করছে আরিফা বা এরকম করছে, এরকম আজ পর্যন্ত শুনি নাই। তাহলে অবশ্যই সে পুরো পাঁচটা দিক দিয়ে খুব ভালো। তা আমিও চাই আমার ননদের মতন এরকম পুরো পাঁচটা সামলে ভালো থাকতে চাই সবার কাছে। মানে মানুষ সবার কাছে কিন্তু ভালো থাকতে পারে না, তারপর আমি চাই সবার কাছে ভালো থাকতে। একজন তো চায় যে সবার কাছেই যেন ভালো থাকা যায়। তো এই জন্যই আমি বলছি যে আমার ভাবির নিয়ে হোক, যারে নিয়ে হোক, অনেক বাজে ধরনের কথা বলেন। আমার ছোট বোনরাও বলছেন, এতদিন বলছেন, এখনও বলেন। ও দেখেন একটা মানে এই সামনের মাসের মানে এই যে এই মাসের পনেরো তারিখে, পনেরো তারিখে বিশ তারিখ করা হলো ডেলিভারি ডেট দিছে, বেশি দিন নাই। আজকে হলো পাঁচ তারিখ, আর পনেরো দিন আছে। তো বাচ্চা হইব, বাচ্চা দেখবো, তো ও খুব মানে ওটা নিয়ে খুব টেনশনে থাকে। ওরে যদি এরকম বাজে কথা বলেন, আমি অনেক কমেন্টস দেখি আমার বোনের, কিন্তু আমার বোনের কমেন্টে তো যাই আমি আমি উত্তর দিতে পারি না, তাই না? তো আমারও অনেক কিছু লেখেন যে মিম এরকম, মিম ওরকম, তোমার বড় বোন এরকম। তো আমার বোন বড় বোন হয়েছে কি যে কে কি করলো না করলো এরকম দেখার বিষয় না, আমি খুশি থাকলাম কি, আমি ভালো থাকলাম কি, ওইটা হলো আমার কাছে সবচেয়ে বড় কথা। তো আমার মনে হয় যে ওরকম হওয়ারই দরকার। তো আমার অনেকে জিজ্ঞেস করছেন যে হলো যে আপনি আসলে নিজের নিজের কি মনে করেন? আমি আসলে নিজের কিছুই মনে করি না, আবার অনেক কিছুই মনে করি। কি মনে করবো কারণ আপনারাই বলে দেন, যেটা মনে করতে করবেন আমি ওইটাই মনে করব। কিন্তু আবার অনেক কিছুই মনে করি যে আমি অনেক কিছুই যেটা আপনারা ভাবতেও পারবেন না, আবার কিছুই না, এরকম কিছুই না, নিজের কিছুই মনে করি না। তো আমি আমার বাচ্চা, সংসার, স্বামী নিয়ে সবাই নিয়ে খুব ভালো আছি, ভালো থাকতে চাই। দোয়া করবেন আপনারা। ভুল হলে তো অবশ্যই আপনারা আছেন, ভুল না করলেও আপনারা ধরা দেওয়ার মতো মানুষ অনেক আছেন, কিন্তু যারা সত্যি সত্যি ভালোবাসেন তারা কিন্তু আসলে অন্যরকম। তিরিশ তারিখে একজনের জন্মদিন গেছে, পরে মানে অনেক অনেক একজনের জন্মদিন গেছে, সে আমাকে বলছে যে আমার মেয়ের জন্মদিন আপু তোমার দাওয়াত রইলো, এই রইলো। ওখানে কিন্তু যাওয়ার খুব ইচ্ছা ছিল, আমি যাইতে পারি নাই, কারণ সে হলো অনেক দূরে থাকে, কারণ কুমিল্লা থাকে, কুমিল্লা যাওয়া সম্ভব না এত দূর এখান থেকে, কারণ দুই দিন আগে বেড়াই আসছি, এখান থেকে যাওয়া সম্ভব না। তো অনেকে মানে ভালোবাসা থেকে এই ধরনের দাওয়াত দেয়, অনেকে আমার কাছে দাওয়াত খেতে চান যে আপনার আপু তোমার পিঠা দেখে আমার খুব মন চাইছে, তো তারা চলে আসবেন যাদের যেতে দাওয়াত খেতে মন চায়। আমার বাড়িতে আসে একদম সোজা রাস্তা, টিএনটি মোড়। এখন পর্যন্ত অনেক মানুষ এসে দেখা করেন, অনেক মানুষ আসেনও, আমার খুব ভালো লাগে। তো যেই আসে সেই বলে যে হলো তোমার বাড়ির মধ্যে ঢোকার পর বোঝা যায় যে আসলে তোমার বাড়িটা কত বড়, আর এটি গুছাইলে কত সুন্দর লাগবে, আরও কিছু করা দরকার, আমার বাড়িতে গাছ গাছালি অনেক কিছু লাগানো দরকার। তো যারা আসে তারাই বোঝে যে হলো এই বাড়িটা পরিষ্কার করা একটা মানুষের পক্ষে খুব কষ্ট, আর তার উপর আবার বালু, যদি আবার একদিন আঠালো মাটি হতো, ঝাড়ু দেওয়ার আগে ময়লা চলে যেত, তাহলে হয়তো অনেক সুন্দর। তো বোনের বাড়িতে যাব, সবাই দোয়া করবেন বোনটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তার বেবিটা যেন দুনিয়াতে তাড়াতাড়ি চলে আসে সুস্থভাবে ভালোভাবে, আমরা যেন তার চেহারা দেখে জানি হাসি মুখ করে আপনাদের সামনে আসতে পারি, দোয়া করবেন আপনারা। আর এদিকে তো আমার ননদ শাশুড়ি তারা মানে আমার ননদ আমার সাথে আছে, আমার শাশুড়ি দেবর সবাই চলে গেছে বোনের কাছে, তো আমরা বোনের কাছে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কিছু মানে আমার অনেক মানে যে কথাগুলো বলতে চাইছিলাম ওই কথাগুলো আসলে আমি বলতে পারলাম না, কারণ অনেক বিচ্ছিরি ভাষা কথাগুলো এগুলো। আমি অনেক সময় আমি হয় কি যে স্ক্রিনশট দিয়ে রাইখা দিয়ে পরে হলো অনেক সময় মন চায় যে উপরে উপরে দিয়ে দিই ভিডিওর মধ্যে, যে না আসলে মানুষ এত নোংরা কথা কেমন লেখে, আপনারাই দেখেন। আবার অনেকে আমি আবার মানে ওটা পারি না, মানে করতে করতে গেল না, আমার নিজের কাছে অনেক খারাপ লাগে যে দূর মানুষ কত কিছু তো করে, এত কিছু দিকে চোখ না দিয়ে নিজের দিকে নিজে কাজ করি। কারণ আমি দেখছি যে আমার যতটি বকা দেয় তার চাইতে ডাবল বকা দেয় অন্যান্য মানুষের ভিডিওতে। মানুষ শুধু শুধু বকা দেয়, কোনো কারণ ছাড়া অকারণেই বকা দেয়। আবার এরকমও খারাপ ভিডিও আছে যেগুলোর মধ্যে মানুষ মানে হাহারি দিয়ে চলে আসে, বকা দেওয়ারও কোনো ভাষা খুঁজে পায় না, তাই হয়তো হাহারি দিয়ে চলে আসে, মানে এমনি ইমোজি ইউজ করে চলে আসে। কিন্তু এরকমই আমার বোন সবসময় বলে যে তুমি মানুষ তোমাকে খারাপ বলবে, কিন্তু তুমি তো খারাপ না, তোমাকে খারাপ বললে তুমি খারাপ হইবা কেন, তুমি তো খারাপ না, আসলে তুমি তো ভালো, তাহলে তুমি মানুষের কথা কষ্ট কেন পাবা? তো এরকম আমার বড় বোন বলে, এটা অবশ্য সত্যি কথাই বলে যে আমি অনেক অনেক কিছু বলুম কয়ে আসছি এখানে, কিন্তু যে বললে ওই জিনিসটা যদি আমি তারা যে ভাষায় কথাগুলো বলছে ওই ভাষা যদি আমি বললাম তো তাদের মধ্যে আমার মধ্যে তার কোনো পার্থক্য রইলো না। তো ওই জন্য মাঝে মাঝে মনে হচ্ছে কমেন্টস দিয়ে দিই, কিন্তু আমার বোন বলে যে না থাক, এগুলো দরকার নেই কে, তুমি মানুষ যাতে খারাপ হোক তুমি তো ভালো, তুমি তো জানো তুমি তুমি ভালো, তো ওইটা করা দরকার নাই। আর আমার স্বামী আজকে ঢাকায় গেছে, দাওয়াত ছিল। আমার স্বামীকে নিয়ে অনেক প্রশ্ন, যেহেতু এটা ফ্যামিলি নিয়ে কথা বলা হয়, তো আমার স্বামীকে নিয়ে অনেকে অনেক প্রশ্ন করেন, তো স্বামীর বিষয়ে কথা বলা, স্বামীকে নিয়ে উত্তর দিব চিন্তা করছি, যখন স্বামী মানে একটু সময় পাইব, কারণ সে খুব ব্যস্ত থাকে, যেটা সত্যি কথা। সে ঘুম থেকে অনেক সকালবেলা ওঠে, যেদিন ওঠে অনেক সকাল, আর যেদিন না ওঠে, কাজ যেদিন না থাকে সেদিনকে সে ঘুম থেকে ওঠে না, যেদিন উঠবে সেদিনকে সে অনেক ভোরবেলা উঠবে। আমি ঘুম থেকে ওঠার আগে সে ঘুম থেকে উঠা চলে যাবো কাজে। যেরকম আমি আজকে ঘুম থেকে উঠা দেখি সে নাই, কাজে চলে গেছে, কখন গেছে আমি উঠছি কিন্তু সাড়ে পাঁচটার দিকে, তখন দেখছি সে নাই, তার মানে আরো ভোরবেলা গেছে সে কাজে। তো এরকমই তার যখন কাজ থাকে সে খুব ব্যস্ত থাকে, আর এখনও সে এখন খুব ব্যস্ত, আজকে ঢাকায় গেছে একটা কাজে। আর আমার দেবরও পরীক্ষা চলতেছে, সবাই দোয়া করবেন আমার দেবরের জন্য। আমার মেয়ের পরীক্ষা আরও কয়েকদিন পরে, এখন এমনি স্কুলের ক্লাসের টেস্ট পরীক্ষা নিল, কিছু স্যার আসছিল, তো ওই স্যারদের মানে পরীক্ষা দিতে হবে, মানে কিছু রুলস করছে এখন বর্তমানে সরকারি স্কুলগুলোতে, খাবার টাবার দিবে, ওইগুলো কিভাবে দিবে, কতজন ছাত্রছাত্রী আছে, স্কুলটার পরিবেশ কেমন, স্কুলটা আসলে ভালো কিনা, সব মিলে মানে ওইগুলো দেখতে আসছিল। বাচ্চারা একরকম পড়াশোনা করতে পারে, বাচ্চাদের মানে পড়াশোনা গ্রো কেমন, এগুলো দেখতে আসছিল। তো এগুলো দেখা শেষ, এখন ডিসিশন নিছে কিছুদিন পর পরীক্ষা দেবে, কারণ এই ঝামেলাগুলো তো এক সাইড গেল। তো অনেকে যখন আমি আমার বোনের বাড়িতে ছিলাম তখন অনেকেই আমাকে কমেন্ট করে খুব বাজেভাবে বকা দিয়ে বলছেন যে এই মহিলার কি জানা না যে এখন বাচ্চাদের পরীক্ষা, এই মহিলা বাচ্চাটা নষ্ট করে ফেলবে, এই সে অনেক ধরনের বাজে কথাই বলা হয়েছে। যে আসলে আমি তো জানি আমার বাচ্চার স্কুল কবে খোলা, আমার বাচ্চার স্কুল যদি খোলা আমাকে অবশ্যই ফোন দিবে, স্কুল কবে খোলা কবে খুলবে এটি সব জানি। তো আমার মাইয়ার স্কুল খুলছে পঁচিশ তারিখে, আমরা হলো তেইশ তারিখে, মানে তেইশ তারিখে, হ্যাঁ তেইশ তারিখে বাড়িতে চলে আসছি। তো স্কুল খুলছে পঁচিশ তারিখে, আইসাও দুই দিন আমরা সময় পেয়েছিলাম। পঁচিশ তারিখে যাওয়ার পর স্কুল অনেক পরিষ্কার করেছে সব পোলাপানে দিয়ে, দুই তিন দিন আমার মেয়ে যায় নাই, যেটা সত্যি কথা, যায় নাই, কারণ প্রথম দিন যা পরিষ্কার করাই ও অনেক অসুস্থ হয়ে গেছিলো। তারপর ভিডিওর মধ্যে কইছিল যে আমি আর যাবো না স্কুলে পরিষ্কার করায়, কারণ দপ্তর নাই তো, মানে পরিষ্কার করার জন্য একটা লোক থাকে, তো তাদের স্কুলে ওইটাও নাই। তো এই জন্য হলো গোড়া থেকে হলো অফিসাররা আসছে, সরকারি মাধ্যমে অফিসাররা এসে অনেক কিছু দেখে গেল। তো আমার সর্বপ্রথম মানে সর্বপ্রথম সর্বশেষ একই কথা বলতে চাই যে মানুষ নিজেকে পরিবর্তন করার জন্য অনেক কিছুই করে, অনেক চেষ্টাই করে। আমার ভাবিকে নিয়ে, আমাকে নিয়ে, আমার ননদকে নিয়ে, আমার শ্বশুর শাশুড়ি নিয়ে সবাই ভালো চিন্তাটাই করেন, খারাপটা না করে ভালোটাই করেন, ভালো হবে ইনশাল্লাহ। ভালো দিকেই দেখবেন আর সবসময় দেখবেন। কারণ আমার আমি যদি খারাপ হইতাম বা খারাপ হইও আপনাদের কাছে খারাপই, ধরেন খারাপই, কিন্তু এখন পর্যন্ত ওরকম খারাপ কিছু আপনাদের চোখে পড়লে অবশ্যই বলে দেবেন যে আপনি এই কাজটা খারাপ করছেন। যে এতদিনের মধ্যে আমি ভিডিওতে আসার পর থেকে দেখবেন যে আমি কোন কাজটা খারাপ করছি, এই কাজটা আমার ধরাই দিবেন যে আপু তুমি এই কাজটা অনেক খারাপ করছো বা তুই এই কাজটা অনেক খারাপ করছো, এমনিও কোনো আমার সমস্যা নাই, বুঝছেন? তো আমি ভিডিও করি, আমি কিন্তু অনেক সময় এডিটিং ছাড়াও ভিডিও ছেড়ে দিই, কারণ র ভিডিও অনেক সময় ছেড়ে দিই। কেন ছেড়ে দিই? কারণ আমি জানি কেউ মানে সবাই অনেক পছন্দ করে, আমাদের পছন্দ করার কারণ থেকে হলো আমাদের এরকম ভিডিও ছাড়া। কারণ আমার বাপ্পি ভাইয়া বলে যে আমাদের যদি পছন্দ নাই করতো কি ঠেকা পড়ছে আমাদেরকে দেখানো, মানে আমাদেরকে দেখবে, অবশ্যই আমাদেরকে পছন্দ করা মানুষ পছন্দ করে দেখেই দেখে। তো তারপরেও আশেপাশে অনেক মানুষ লাগে থাকে পিছনে, যে মানুষের গুরুত্ব যত দিব ততই বাড়বে। তো ওই সব মানুষের গুরুত্ব দেই না, আমি বাড়াইতেও চাই না। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। অনেক কথা বললাম, বলতে বলতে অনেক কথা বলে ফেললাম, অনেক কিছু শুনলামও, ভুল ত্রুটি হলো অবশ্যই মাফ করে দেবেন, কারণ সব কিছু বলা যায় না, সবার ভাষা তার আমি বলতে পারবো না, তাই না? তো ওকে, আল্লাহ হাফেজ।